অনেকের দেখবেন পুজো করার সময় কান্না পায়। একজন আমাকে প্রশ্ন করেছেন যে আমার পুজো করতে বসলে কান্না পায়, কান্না পাওয়াটা কি খারাপ নাকি অন্য কিছু ব্যাপার বহন করে আনে? আমি বলছি, পুজো করতে বসে কান্না করাটা, কান চোখ দিয়ে জল পড়াটা কোনো খারাপ কোনো ব্যাপার না, কিন্তু তার দুটো কারণ আছে। এক হচ্ছে, যদি ঈশ্বরের সামনে মানে ভগবানের সামনে পুজো করতে বসে যদি কান্না পায়, কান্না পেলে যদি শরীরের মধ্যে কোনো ব্যথা যন্ত্রণা থাকে, শরীর মানসিক দিক ঠিক না থাকে, তাহলে জানবেন খারাপ নজর, খারাপ দোষ আপনার মধ্যে আছে। কিন্তু পুজো করতে বসে যদি আপনার ভগবানের প্রতি প্রেম, ভালোবাসা, এটার জন্য আপনি কাঁদেন, কোনো এসব জিনিস নেই, তাহলে ভাববেন আপনি ভগবানের একজন প্রিয় মানুষ, মানে ভগবানকে আপনি ভালোবাসেন, ভালো আপনার অবশ্যই হবে। দুটো কারণ, এই জন্যই কিন্তু মানুষ ভগবানের সামনে বসে কাঁদে।